আমাদের পরিক্রমার গাড়ি মার্কেণ্ডীয় সরোবরে এসে উপস্থিত হয়েছে। মার্কেণ্ডীয় ঋষি ছিলেন মার্কেণ্ড ঋষির পুত্র এবং তিনি কাশীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনার পরমায়ু ছিল মাত্র 5 বৎসর, কোনো কোনো পুরাণে দেওয়া আছে 7 বৎসর, কিন্তু তিনি ভগবানের তপস্যা করে 7 বৎসর হইতে 7 কল্প বৎসর পরমায়ু হয়ে গিয়েছিল। সেই মার্কেণ্ডীয় ঋষি এই স্থানে বসে তপস্যা করেছিলেন, তাই এখানে মার্কেণ্ডীয় সরোবর বলা হয়ে থাকে। সরোবরের কাজ চলতেছে বলে আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই, বাইরে থেকে আমরা সরোবরকে দর্শন করেছি এবং তার মাহাত্ম্য কথা বলতেছি। এই মার্কেণ্ডীয় ঋষি তিনি সপ্তঋষির কৃপা লাভ করেছিলেন, করে তিনি এত লম্বা চূড়া আয়ু তিনি লাভ করেছিলেন। এই হলো সেই কুণ্ডটা, দেখতে পাচ্ছেন সবাই আসছেন, সবাই দর্শন করতেছেন। ওই দেখা যাচ্ছে ওখানে মার্কেণ্ডীয়শ্বর মহাদেব আছেন। দেখেন পাথরগুলা পড়ে আছে, গাড়ি পড়ে আছে এবং এই স্থানেতেই হচ্ছে আমাদের বিভিন্ন এই যে মেশিন টিশিন পড়ে আছে, কাজকর্ম করা হচ্ছে। অসুবিধার কারণে আমরা এখানে করতে পারিনি।
কি হলো মার্কেন্ডীয় সরোবর।
পুরীতে তিনটি সরোবরের মধ্যে মার্কেণ্ডীয় সরোবর হলো একটি সরোবর।
মার্কেন্ডীয় ঋষি এখানে বসে তপস্যা করেছিলেন, তাই সরোবরের নাম হলো মার্কেন্ডীয় সরোবর।
পুরীতে ইন্দ্রদ্যুম্ন সরোবর, নরেন্দ্র সরোবর এবং মার্কেণ্ডীয় সরোবর।
এই হলো সেই স্থান। সামনে মন্দির আছে, মন্দিরে আমরা যাব দর্শন করার জন্য মার্কেন্ডীয় সরোবরে।
আমাদের সমস্ত ভক্তরা এসেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেতে পারছি না, কারণ চতুর্দিকে কাজ চলতেছে বলে এদিকে রাস্তা বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ, এমনকি দর্শনার্থীদের দর্শন পর্যন্ত বন্ধ।
ওই সামনের দিকে নামেন, গিয়া সামনের দিকে নামেন,
যার ফলে আমরা এই স্থানে গাড়ি দাঁড়া করিয়ে এই স্থান থেকেই আমরা মার্কেণ্ডীয় সরোবরকে দর্শন করলাম, প্রণাম করলাম। এবং নিচে যাওয়ার জন্য একটা রাস্তা ছিল ছোট, দেখতে পাচ্ছেন, আমি দেখাবো।
কাজ চলতেছে তো।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করে সেই মার্কেণ্ডীয় ঋষির তপস্যা স্থলী স্থান, সেই মার্কেণ্ডীয় সরোবর দেখাচ্ছি আপনার। আমাদের ভক্তগণ সবাই এসেছেন এবং গাড়িতে পরে এসে আমরা এখানে নেমেছি। নেমে আমরা আর কি করা যাবে, মার্কেণ্ডীয় সরোবরকে এখান দিয়ে দর্শন করলাম, প্রণাম করলাম, কিন্তু মার্কেন্ডেশ্বর মহাদেবকে আর দর্শন করার আমরা সুযোগ সুবিধা পাই নাই, এখানে রাস্তাঘাটে কাজ চলছে বলে। ঈশ্বর মহাদেব এর মন্দিরও আমরা কোনো এক সময় দেখাবো। মার্কেন্ডেশ্বর মহাদেব ওই পারে ওই যে মন্দির দেখা যাচ্ছে ওইখানে অবস্থান করতেছেন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। মার্কেন্ডেশ্বর মহাদেব কি, মার্কেণ্ডীয় সরোবর কি, জগন্নাথ পুরী কি, জগন্নাথ ধাম কি, সমস্ত ভক্তবৃন্দ কি, আমাদের পরিক্রমা যাত্রা কি। জয় জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরিবল, মার্কেণ্ডীয় ঋষি কি জয়।